নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণী আমার গণিতের ৮০ নম্বর পৃষ্ঠা থেকে। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের ১ নম্বর পৃষ্ঠা থেকে ৭৯ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে চেক করে নিও। তাহলে আজকের ক্লাসটি আমি তোমাদের শুরু করছি, ভালোভাবে মন দিয়ে ক্লাসটি দেখে নাও। আজকের ক্লাসে আছে দেখো, আজ আমরা দেশলাই কাঠি দিয়ে কিছু তৈরি করব। তাহলে দেশলাই কাঠি দিয়ে কি তৈরি করা হচ্ছে সেগুলো আজকে আমরা দেখব। একটা পিচ বোর্ডে ট্রেতে কিছু দেশলাই কাঠি আছে। কি তৈরি করলাম দেখো, এই যে দেশলাই কাঠি দিয়ে আমরা আকারের নাম জানবো, কাঠির সংখ্যা এবং বাহুর সংখ্যা কটি সেটা জানবো। দেশলাই কাঠি দিয়ে আমাদের একটি করে চিত্র তৈরি করতে হবে। দেখো এখানে দেওয়া আছে, প্রথম চিত্রটি দেওয়া আছে আয়তকার চিত্র। এটা হলো একটি আয়তকার চিত্র, আকারের নাম আয়তকার চিত্র। এই চিত্রটিতে কটি কাঠি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে এই আয়তকার চিত্রটিতে ছটি কাঠি আছে। তারপর বলছে বাহুর সংখ্যা। দেখো বাহুর সংখ্যা একটা, এটা গোটা, এটা পুরোটা একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে কটি বাহু পেলাম? চারটি বাহু পেলাম। পরে কিসের চিত্র দেওয়া আছে দেখো, এটা হলো একটি ত্রিভুজ আকার চিত্র। তাহলে এখানে লিখে নিতে হবে ত্রিভুজাকার চিত্র। এই চিত্রটির নাম হলো ত্রিভুজ আকার চিত্র। এর কাঠির সংখ্যা কটি? একটা কাঠি, দুটো কাঠি, তিনটে কাঠি। তাহলে কাঠির সংখ্যা তিনটি। বাহুর সংখ্যা একটা, দুটো, তিনটে। তাহলে বাহুর সংখ্যা হয়ে যাবে তিনটি। তারপরে চিত্রটির নাম কি? এই চিত্রটির নাম হলো বর্গাকার চিত্র। বর্গাকার চিত্র। কাঠির সংখ্যা একটা, দুটো, তিনটে, চারটে। চারটে কাঠি দিয়ে একটি বর্গাকার চিত্র তৈরি করা আছে। আর বাহুর সংখ্যা ১, ২, ৩, ৪, চারটি বাহু আছে। তারপরে দেখো এই চিত্রটি, এটির নাম হলো বৃত্তাকার চিত্র। তাহলে এখানে তোমাদের লিখে নিতে হবে বৃত্তাকার চিত্র। এই চিত্রটি সরল রেখা না বক্ররেখা? অবশ্যই বক্ররেখা। কটি বক্ররেখা আছে? একটি। তাহলে এখানে লিখে দিতে হবে একটি। তারপরে বলছে বাহুর সংখ্যা খুঁজে। বাহুর সংখ্যা দেখো কটি বাহু আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা বাহু আছে। তাই এখানে লেখা আছে পাঁচটি। তারপরে চিত্রটিতে কটি বাহু আছে? দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
লিখে দিতে হবে বাহুর সংখ্যা 6টি। তারপর চিত্রটিতে একটি, দুটি, তিনটি, চারটি, বাহুর সংখ্যা 4টি। তারপর চিত্রটিতে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, বাহুর সংখ্যা হয়ে গেল 5টা। তারপরে দেখো এখানে 6টি বাহুর সংখ্যা বলে দিয়েছে, এখানে বলেছে নিচে তৈরি করি। তাহলে এই চিত্রটি আমরা এভাবে আঁকতে পারি। আমি এই পাঁচটা এঁকে তোমাদের দেখাচ্ছি। একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে, পাঁচটা, ছটা। এই চিত্রটি আমরা আঁকতে পারি। দেখো এখানে বাহুর সংখ্যা হয়ে গেল 6টি, তাহলে এখানে তো 6টি বলেছিল, তাহলে 6টি বাহু ভেদে এঁকে ফেললাম। তাহলে তোমাদের 80 নম্বর পৃষ্ঠাটা কমপ্লিট করে দিলাম। তোমরা আশা করছি বুঝতে পারলে, খুবই সহজ আছে, তোমরা নিজেরা করবে, তাহলে দেখবে নিজেরা কত সহজে করে ফেলছো। এর পরের পৃষ্ঠা অর্থাৎ 81 নম্বর পৃষ্ঠায় কি আছে তাহলে দেখে নাও। দেখো তারপর তোমাদের 81 নম্বর পৃষ্ঠাতে বলেছি ছবির মধ্যে আকার খুঁজি। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। দেখো তোমরা যদি ছবিটা ভালোভাবে লক্ষ্য করো, ছবিটা দেখো, এটা একটি পার্বত্য অঞ্চলের ছবি। দেখো এখানে একটি পাইন গাছ দেখতে পাচ্ছি, দূরে পাহাড় দেখতে পাচ্ছি, আঁকা বাঁকা রাস্তা দেখতে পাচ্ছি, একটি বাড়ি দেখতে পাচ্ছি, দূরে একটি সূর্যও দেখতে পাচ্ছি। এই দৃশ্যটা তোমরা ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে এটা একটি পার্বত্য অঞ্চলের ছবি। এই ছবিটা থেকে আমাদের কি বলেছে তাহলে আমরা দেখি। বলেছে শুভেন্দু বাবা ও মায়ের সঙ্গে দার্জিলিং বেড়াতে গেছে, সেখানে বসে সে ছবি আঁকছে। ছবি থেকে কয়েকটি সরল রেখাংশ ও বক্র রেখাংশ খুঁজছে। তাহলে আমরা এই ছবিটার মধ্যে দেখব যে কটি সরল রেখাংশ কটি বক্র রেখাংশ আছে। তাহলে আগে আমরা ভালোভাবে গুনে গুনে দেখি। তাহলে আমরা আগে এখান থেকে গুনে দেখবো আমরা কটি সরল রেখাংশ কটি বক্র রেখাংশ পাচ্ছি। তাহলে দেখো ভালোভাবে গুনে দেখা যাক। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, 11, 12, 13, 14, 15, 16, 17, 18 হয়ে গেল। 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, এখানে মোট 27টা হলো। এবার দেখো এই গাছটা 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 41। তারপর দেখো 42 এই গোটাটা, তারপর 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54। তাহলে মোট আমরা সরল রেখাংশ পাচ্ছি 54টি।
ভালোভাবে গুনে দেখিয়ে দিলাম। এরপর বলেছে বক্ররেখাংশ। দেখো আমরা এখানে একটি বক্ররেখাংশ দেখতে পাচ্ছি একটা, এখানে দেখতে পাচ্ছি দুটো, আর এখানে সূর্য একটি, তিনটে। তারপরে বলছে বর্গাকার চিত্র। দেখো এখানে একটা দেখতে পাচ্ছি আর এখানে একটা দেখতে পাচ্ছি, দুটো। তারপর বলেছে আয়তকার চিত্র, কটা দেখতে পাচ্ছি? একটা, দুটো, তিনটে, তিনটে আয়তকার চিত্র দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে বৃত্ত, বৃত্ত তো একটাই আছে, তাহলে এখানে লিখে দিতে হবে একটি। তারপর বলেছে ত্রিভুজ, ত্রিভুজ কটা দেখতে পাচ্ছি? দেখো এখানে একটা ত্রিভুজ, আর তোমরা ভালোভাবে লক্ষ্য করলে দেখবে এইখানে ডট ডট দেওয়া আছে, এইখানে একটা আছে ত্রিভুজ, তাহলে মোট দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছি। তাহলে এখানে লিখে দিলাম সরল রেখাংশ কটা, বক্ররেখাংশ কটা, বর্গাকার চিত্র, আয়তকার চিত্র, বৃত্ত এবং ত্রিভুজ। এই ছবিটা দেখে তোমাদের ভালোভাবে গুণে দেখিয়ে দিলাম। তাহলে তোমাদের 80 এবং 81 নম্বর পৃষ্ঠাটা আজ আমি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।